নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ভয়ঙ্কর সন্ত্রাসী সাহেব আলীকে আটক করেও রাখতে পারেনি র‍্যাব সদস্যরা। সাহেব আলীর সহযোগীরা র‍্যাব সদস্যদের উপর হামলা করে তাকে ছিনিয়ে নেয়। সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছে র‍্যাবের ৩ জন সদস্য সহ ৪ জন। নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর রাত ৮:৩০টার দিকে আটি ওয়াবদা কলোনির বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রত্যক্ষদর্শী ও র‍্যাব ১১-র CPSC lieutenant commander Mohammad Naimul Haque. সন্ত্রাসী সাহেব আলী ওয়াবদা কলোনির বউবাজার এলাকায় মৃত গিয়াসউদ্দিনের ছেলে। সাহেব আলীর বিরুদ্ধে হত্যা, ডাকাতি সহ ডজন খানেক মামলা রয়েছে। এক সহযোগী সহ সাহেব আলীকে আটক করে সাদা পোশাকধারী র‍্যাবের একটি আভিযানিক দল। এ সময় দুইজন র‍্যাব সদস্যদের পাহারায় তাদেরকে ওয়াবদা কলোনির বউবাজার তিন রাস্তার মোড়ে একটি চায়ের দোকানে রেখে তারা তার অন্য সহযোগী সদস্যদের ধরতে যান। তখন সাহেব আলীর সহযোগী সন্ত্রাসীরা র‍্যাব সদস্যদের উপর আকস্মিক হামলা চালিয়ে তাদের ছিনিয়ে নেয়। সন্ত্রাসীদের ছোড়া ইটপাটকেলের আঘাতে র‍্যাবের ৩ জন সদস্য সহ রানা নামের স্থানীয় একজন বাসিন্দা আহত হয়েছেন। র‍্যাব ১১-র CPSC lieutenant commander Mohammad Naimul Haque জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমাদের গোয়েন্দা সদস্যরা সাহেব আলীর অবস্থান নিশ্চিত করে বউবাজার এলাকায় যায়। এ সময় একদল সন্ত্রাসী বাহিনী তাদের আক্রমণ করে।
লোক আর কি চারজন ছিল, একজনের হাতে ব্যথা পাইছে, এই যে হালকা একটু ছিলা গেছে, আর এক ভাই একটু গুরুতর ব্যথা পাইছে, এই জায়গায় একটু গত হয়ে গেছে, স্টেজ দিতে হইব দেখে আর দিয়ে নাই, রক্ত বন্ধ করে দিছি প্রাথমিকভাবে। আর মাথায় এখানে একটু আঘাত পাইছে, ওইটাও রক্ত মুইছে আমি ব্যান্ডেজ করে দিছি। আমার এখানে একটু রেস্ট নিয়েছিল, পরে আইনের লোক বাইরে এসে নিয়ে গেছে।
আমি আইসা দেখি এবার মানে তিনজন লোক, ঠিক আছে, মানে দুজনের মনে ব্যান্ডেজ করতেছে, একজনের ঠিক আছে মানে এই ডাক্তার ইয়ে ফার্মেসিতে মানে চোখের মধ্যে প্রচন্ড আঘাত, অনেক মানে ব্যাপার বাড়িতেছে। পরে এসে আমি এতটুকু দেখলাম, পরে শুনলাম কি হয়েছে যে সাহেব আলী, ঠিক আছে, ওর গ্রুপ নিয়ে এসে, ঠিক আছে, আক্রমণ করে, ঠিক আছে, হ্যান্ডকাপ সহ মানে উদ্ধার করে নিয়ে গেছে।